আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। যারা নখ নিয়ে চিন্তিত আছেন, নখে ফাঙ্গাল, নখ ব্যথা করে, নখ থেকে পুঁজ বের হয়, আর যাদের হাঁটাচলা করতে কষ্ট হয়, তখন আপনাদের এই যে এই জায়গাতে কিন্তু প্রচুর ব্যথা হয় নখের এই কোনায়। তো আপনারা কী করবেন, এই যে হাইড্রোজেন পারঅক্সাইড এটি ব্যবহার করতে পারেন। পরে কবিরাজ থেকে একটি ওষুধ, এটির দাম হচ্ছে 350 টাকা, আর এটি 40 টাকা বা 45 টাকা দিয়ে এটা যে কোনো জায়গায় পাওয়া যায়। তো আর এটি হচ্ছে তুলা। তো দেখতে পাচ্ছেন আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে এটি আপনারা ইউজ করবেন। তো দেখেন আমি ইঞ্জেকশনের সিরিজ দিয়ে আমি অল্প নিলাম, নেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা কাঠটা কিন্তু পুরো ঢাকনাটা কিন্তু লাগিয়ে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন আমি যে ওষুধটি বের করছি এটি দেখতে পাচ্ছেন এখানে পায়ের কোনাতে দিলাম, নখের কোনাতে। দেখতে পাচ্ছেন কীভাবে যে ময়লা বের হচ্ছে। যত ওষুধ দিবেন ততই আপনাদের এগুলো বের হতে থাকবে, ফুস গন্ধ এগুলো কিন্তু চলে যাবে, এগুলো আর থাকবে না। এরপরে দেখতে পাচ্ছেন এটি যখন আমি কীভাবে যে ময়লা বের হচ্ছে একদম পরিষ্কার হয়ে যাবে। তো আমি কৃষিক্ষেত করি, যার কারণে আমার সবসময় এগুলো বের হতে থাকে। নখ নিয়ে অনেক চিন্তা ছিলাম, তো কবিরাজ থেকে ওষুধটি নিলাম। আর এটা হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড, এটা 40 টাকা বা 50 টাকা, 45 এভাবে আপনার পেয়ে যাবে। তো আর এটা হচ্ছে একটি পাউডার, দেখতে পাচ্ছেন। এই পাউডারটি যখন আপনারা ইউজ করবেন দেখতে পাচ্ছেন যত ময়লা আছে সব ব্যথা দূর হয়ে যাবে, ব্যথা ব্যথা বলতে আর কিছুই থাকবে না। দেখতে পাচ্ছেন এই পাউডারটি আপনারা এই পায়ের কোনো এইভাবে লাগিয়ে দিবেন, দেখতে পাচ্ছেন সব ব্যথা একেবারে দূর হয়ে যাবে। বন্ধুরা আপনারা এটি নিতে চাইলে আপনারা এই মুহূর্তে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ অ্যাড করে আপনারা এগুলো নিতে পারেন কুরিয়ার মাধ্যমে। এটি হবে 50 টাকা আর এটি হবে 350 টাকা। এটা কিন্তু মারাত্মক কাজ করে, ভালো একটি রেজাল্ট পাওয়া যাবে। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।